সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন।
ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ
আমাদের শপে এসে পড়বেন, যত আনকমন ডিজাইন আছে সব আমাদের কাছে পাবেন।
সুতির ভিতরে, ওরে ভাই,
ডিপ কালার, অনেক আছে ডিপ কালার পছন্দ করে, প্রতিটা ইন্ডিয়ান মালের বই পাবেন আপনারা।
হুম, আর একটা সব পাবেন কিন্তু দেখলে। ও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন কাপড়টা, ইন্ডিয়ান বারিচার কালারগুলো দেখেন। এই যে দেখেন
হুম, এই যে রে ভাই, ওরে ভাই, হুম,
জর্জেটের মধ্যে নতুন প্রোডাক্ট ইন্ডিয়ান চিকেন, দুইটা করে কালার দিছি, অনলি দুইটা করে কালার।
ওরে ভাই, হুম, মাশাআল্লাহ, ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ।
এই যে খুবই সুন্দর, সবাই সরাসরি শপে চলে আসবেন।
এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, দেখেন বাবুবাজার ব্রিজ হচ্ছে এটা এগোলেই কিন্তু আপনারা আছেন রূপালী ব্যাংক। আর রূপালী ব্যাংকের থেকে আমরা যাবো আজকে এস টেক্সে। দেখেন আচ্ছা নতুন কালেকশন, যে ইন্ডিয়ান দেশে যে কালেকশনগুলো আছে ভাইদের কাছে জানবো আজকে আমরা, ভাইদের কাছে কি কি কালেকশন আছে আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনাদের শপে এসে আপনাদের সঙ্গে নাম নামটা বলেন তো ভাই।
আমাদের শপের নাম হচ্ছে famous silk industries.
Famous industry, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, তো আপনাদের এই শপে আসলে আপনাদের কাস্টমাররা, যেসব কাস্টমার আসবে তারা কি কি প্রোডাক্টগুলো পাবে অ্যাড্রেসটা মানে বলে দেন।
আমাদের এখানে সবাই পাবে boutiques, lawn, Indian georgette four piece, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি লোন, দেশি লোন, এ টু জেড সব পাবে।
হুম, আচ্ছা, আচ্ছা, হুম, আর এগুলো কি? আর দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে যেগুলো সব আছে না ভাই?
জি ভাই, দুই হাজার চব্বিশের ঈদকে কেন্দ্র করে সব নতুন হিট ডিজাইন, সব ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো, আনকমন সব এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাবো আজকে, সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, ও আনকমন ঈদের কালেকশন নাকি ভাই?
রমজানকে কেন্দ্র করে আমরা সব নতুন কালেকশনগুলো নিয়ে আসছি।
আচ্ছা, সব নতুন ঈদ কালেকশন, হ্যাঁ ভাই।
জি ভাই, সব নতুন কালেকশন,
আরে ভাই দেখেন সব ঈদ, আজ দেখেন সব ঈদ,
প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার প্লাস বই থাকবে।
মানে কালেকশন দেখলে আছে ঈদের একটা সব হবে নাকি ভাই?
প্রত্যেকটা ইন্ডিয়ান মালের বই আছে ভাই, প্রতিটা ইন্ডিয়ান মালের বই পাবেন আপনারা।
আচ্ছা, হুম, আচ্ছা, ছয় টাকার কালার হবে নাকি ভাই?
প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার।
মানে আজকে আপনি যে কালেকশনগুলো দেখাবেন এগুলো দেখলে ঈদের একটা সব হবে নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, সব ঈদ কালেকশন,
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন আজকে সম্পূর্ণ নতুন নতুন যে কালেকশনগুলো ভাইদের কাছে আছে দেখেন, এই যে দেখেন একদম সম্পূর্ণ মনে করেন যে কি বলবো, মানে কালেকশনগুলো দেখলে মনে হবে না ঈদ ঈদ ভাব। এই যে দেখছেন, এই দেখেন সব নায়িকারা কিন্তু চলে আসে ভাইদের কাছে নাকি ভাই? আচ্ছা দেখেন আজকে কিন্তু আমরা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না, কিন্তু দেখেন ঈদের একটা সব পাবেন কিন্তু দেখলে। ও মাশাআল্লাহ, দেখেন চমৎকার। তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বাবুবাজার মসজিদের পাশে, ইরমান ম্যানশন বাষট্টি বাই দুই,
হুম, আচ্ছা আচ্ছা, রূপালী ব্যাংকে নিচে নাকি ভাই?
রূপালী ব্যাংকের নিচে এবং ইসলামী ব্যাংকের অপোজিটে।
আচ্ছা ওকে। তো ভাই ফার্স্টে এখন কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো ভাই ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন,
আচ্ছা ইন্ডিয়ান কালেকশন দেখান ভাই, দেখান ভাই, দেখি ইন্ডিয়ান দেখি আমরা।
এবং স্ক্রিন আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, যারা যারা অর্ডার করতে চান সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, স্ক্রিনশটটা দিবেন, আমরা প্রাইসগুলো বলে দেব।
ভাই হুম, ওরে ভাই, আচ্ছা দেখেন কালেকশন দেখেন,
কারণ ভাই প্রাইসটা বলছি না, অনেক খুচরা কাস্টমার নক করে, তো পাইকারি যারা নিয়ে সেল করবে তাদের সমস্যা হয়ে যাবে, এই কারণে আমরা খুচরা দামটা বলতেছি না, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া।
হুম আচ্ছা হুম ওটা করে ভাই।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট ফোর পিসের, এটা ফ্রন্ট পার্ট, আর এই দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কাজ করা হবে, প্লাস হাতাও কাজ করা আছে।
হুম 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 ওড়নাটা স্পেশাল।
আমি আপনাদের ওড়নাটা দেখাই, ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ওয়ার করা আছে, ফুল ওড়না ওয়ার করা।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম ওরে ভাই চমৎকার ওড়না দেখেন।
যারা যারা নিতে ইচ্ছুক তারা সবাই আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
হুম হুম ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এবার আরেকটা জিনিস দেখাই দেই, এই যেটা হচ্ছে ইনারের কাপড়টা, হ্যাঁ স্যালোয়ার কাপড়টা দেখাই দেই, স্যালোয়ার কাজ করা হবে।
হুম ইনার কাপড়টা। হুম
আমাদের প্রতিটা ডিজাইনে এরকম স্যালোয়ার কাজ করা পাবেন, বডিতেও কাজ করা পাবেন।
ওরে ভাই ওকে।
এই যে দেখেন স্যালোয়ার কাপড়, এটা এটার মধ্যে ছয়টা কালার।
হুম ছয়টা কালার হবে এটার ভিতরে।
জি ভাই, এটার মধ্যে যে ছয়টা কালার প্লাস বই আছে সাথে, বইও পাবেন।
হুম হুম ওকে
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি ভাইয়া।
হুম ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হুম দেখেন
নেক্সটে দেখাচ্ছি হচ্ছে আপনার আরেকটা দেখাবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান।
হুম ইন্ডিয়ান
হ্যাঁ এটা হচ্ছে আবার আপনার গুলবানো ব্র্যান্ডের।
গোলবানো। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ছয়টা কালার,
ও
আমি একটা আপনাদের খুলে দেখাচ্ছি।
দেখেন। হুম ভাই।
কাপড় কোয়ালিটি সম্পূর্ণ,
হুম
এই যে দেখেন কাপড়টা, এটাও জর্জেট ফোর পিসের মধ্যে হবে।
হুম
এগুলো হচ্ছে আপনার আবার একটু রেঞ্জটা কম, এগুলো আপনার পনেরোশো থেকে শুরু করে আঠারোশো টাকার মধ্যে।
হুম আচ্ছা ওকে ও
এই যে এটা হচ্ছে বডি ফুল ওয়ার্ক করা।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই? ওনার হুম বিপুল ব্র্যান্ডের।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাইতেছি ব্র্যান্ডের, একটা খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো।
হুম
এই যে দেখেন এটারও ছয়টা করে কালার।
আচ্ছা এটা খোলেন তো ভাই দেখি।
এই যে ভাইয়া দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া।
হুম অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ হুম
জি ভাইয়া, এখন আর কারো ইন্ডিয়া যাওয়া লাগবে না, আমাদের শপে এসে পড়বেন, সব নতুন নতুন কালেকশনগুলো পাবেন, ঈদ কালেকশন।
ওরে ভাই হ্যাঁ আচ্ছা সব নতুন নতুন কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর ভাই, ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি।
হুম হুম দেখান তো ভাই।
প্লাস এটাও স্যালোয়ারে কাজ করা আছে।
হুম দেখেন অন্যটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাও কাজ করা, জর্জেট কাটর করা আছে, দেখেন সাইডে দিয়ে কাটর করা আছে,
হুম হুম মাশাআল্লাহ। হুম ওকে নেক্সট ভাই।
দেখছেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা। নেক্সট ভাই আরেকটা ডিজাইন দেখাবো।
হুম
এই যে দেখেন ডিজাইনটা, এই যে সুতির মধ্যে ডিপ কালার, অনেকে আছে ডিপ কালার পছন্দ করে, ডিপ কালারের মধ্যে এটা।
হুম সুতির ভিতরে। ওরে ভাই হুম সব জোস। হ্যাঁ ভাই এই দেখেন।
হ্যাঁ ভাইয়া খুবই সুন্দর।
হুম প্রত্যেকটা কিন্তু বারকোড দেওয়া আছে, আপনারা প্রমাণ করে নেবেন ইন্ডিয়ান কিনা নাকি ভাই?
যত আনকমন ডিজাইন আছে সব আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন, ওরে ভাই মাল দেখেন।
এই যে দেখেন, যত আনকমন ডিজাইন আছে সব আমাদের কাছে পাবেন।
হুম
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক পার্টটা,
হুম
প্লাস হাতাও কাজ করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই সাইডে কাজ পাবেন।
হুম আচ্ছা, মাঝখানে রাখ, ক্যামেরা মাঝখানে রাখ।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কাটওয়ার করা, ফুল ওড়না ওয়ার্ক করা আছে।
আচ্ছা মাঝখানে রাখ।
এই যে ভাই,
এই যে দেখেন, ওরে ভাই, হুম ক্যামেরা মাঝখানে রাখ,
তারপর নেক্সট আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, প্রতিটার ছয়টা করে কালার।
হুম এই যে দেখেন কালারগুলো কি ভাই?
না না, এটার কালারটা হচ্ছে ভাইয়া, এই যে আপনার দেখাই, এই যে কালারটা ভাই, এটা কালার।
ওই যে, হ্যাঁ আচ্ছা ওকে।
এগুলোর সাথে বই আছে, বই পাবেন।
হুম ওকে, নেক্সট ভাই।
তারপর দেখাবো ভাইয়া সব থেকে ভাইরাল ইন্ডিয়ান বারিশ।
আচ্ছা সবথেকে ভাইরাল, হ্যাঁ আচ্ছা
এই যে ইন্ডিয়ান বারিশের কালারগুলো দেখেন, সব থেকে ভাইরাল ডিজাইন।
হুম খোলেন তো ভাই দেখি ভাই।
এই যে ভাই দেখেন, একটা খুলে দেখাইতাছি,
হুম ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান ভাই,
আচ্ছা এই যে দেখেন ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বারিশ সব থেকে ভাইরাল।
আচ্ছা
ওনাটা দেখেন, ওনা খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা ওন্না, হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ওনাটা দেখেন, খুব সুন্দর কাজ করা।
স্পেশাল ওন্না, মাশাআল্লাহ দেখেন।
নেক্সট ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, আমি আনবক্সিং করে দেখাই, খুবই সুন্দর, দিল্লি বুটিক্স।
হুম আচ্ছা ভাই, এই যে দিল্লি বুটিক্স,
জি ভাইয়া, এই যে দেখেন,
এই যে রে ভাই মাশাআল্লাহ, ড্রেস দেখছেন, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। জি ভাইয়া, যারা দেখবে সবাই পছন্দ করবে ডিজাইনটা।
হুম হুম একবার চমৎকার নাকি ভাই?
এই যে দেখেন, খুবই সুন্দর ভাইয়া ডিজাইনটা, কাটার করা আছে, দেখেন জুম করে দেখেন কাজগুলো, তাহলে সবাই বুঝতে পারবে কাজটা।
হুম হুম সব কোয়ালিটি বলতে না ভাই এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভাইয়া।
হুম ওকে,
এটারও চারটা কালার আছে, এই যে দেখেন, দুইটা তিনটা চারটা, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর।
চারটে কালার আছে। হ্যাঁ ভাই, চারটে খাজানা। হুম
একবারে ইয়াং জেনারেশন যারা আছে সবার ফেভারিট কালারগুলো এখানে।
আচ্ছা, গঙ্গা খুব রানিং রে ভাই।
তারপরে ভাইয়া গঙ্গা ব্র্যান্ডের খুব রানিং একটা ডিজাইন গঙ্গা।
হুম কালার দেখেন সব।
এই যে দেখেন কালারগুলো ছয়টা কালার হবে।
হুম
আমি আপনাদের একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন, ডিজাইনটা না খুললে বোঝা যায় না।
দেখান। অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন জর্জেটের মধ্যে
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম
এই যে ওনারা দেখাই, আমাদের দোকানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত প্রোডাক্ট পাবেন, সব অরিজিনাল ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম সব ইন্ডিয়ান। হ্যাঁ ও সেই রকম দেখেন এগুলো। আচ্ছা হুম
এবং যাদের যাদের এই যে দেখেন স্যালোয়ারের কাজটা দেখাই দিই, এই যে স্যালোয়ারটা দেখেন,
ওকে, তারপরে ভাই
যারা যারা নিতে চান তারা সবাই আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
কালার হবে ছয়টা ভাই, হ্যাঁ কালার হবে ছয়টা। হুম
চাইলে আমাদের শপে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে।
ওকে, তারপরে ভাই
এই যে তারপর দেখেন ইন্ডিয়ান সুতি,
আর সবাই কিন্তু ভিডিও স্ক্রিনের উপর নাম্বার যদি আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, কেউ কেউ কমেন্টে যায় টাকা দিবেন না, কিন্তু প্রতারিত হবেন না নাকি ভাই?
এই যে দেখেন। জি ভাই, আমাদের দেখে দোকানে আইসা যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন ভাই।
সরাসরি ভাইদের দেখে টাকা দিবেন। হুম ওকে।
এই যে দেখেন আরেকটা নতুন প্রোডাক্ট ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে, Indian chicken curry plus ডিজিটাল প্রিন্ট আছে।
ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ। হুম
ওড়নাটা খুবই সুন্দর, আরি ওয়ার্কের মধ্যে কাটওয়ার্ক করা।
হুম
এই যে
হুম
খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম ওকে।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়, সব যেখানে যাবেন আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমরা মাল সেল করি।
হুম সারা বাংলাদেশ। হ্যাঁ ভাই। হুম ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট পাকিস্তানি লোন ভাই, জি এই যে পাকিস্তানি লোন, দেশি কালেকশন, এ টু জেড ভাই সব পাবেন।
পাকিস্তানি লোন। হ্যাঁ আচ্ছা, দেশি এটা দেশি কালেকশন। হ্যাঁ ভাই, সব আছে নাকি ভাই? ওরে ভাই।
দুইটা করে কালার, চাইলে আপনারা দুই পিসও নিতে পারেন, চার পিসও নিতে পারেন, কারণ কালারই দুইটা।
হুম দেখান তো ভাই।
অনেকে দেখা যায় ভাই নতুন বিজনেস করে, সবাই সেট সেট বেশি কালার হলে নিতে চায় না, চারটা করে অথবা দুইটা করে নিবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা,
ছয়টা করে কালার হলে অনেকে নিতে চায় না, এই কারণে পাকিস্তানি লোন যেগুলো আছে আমরা দুইটা করে কালার দিছি, অনলি দুইটা করে কালার।
দুই পিস দেবেন? ওরে ভাই। হুম
খুবই সুন্দর digital print, three D three D প্রিন্টের এটা।
মাশাআল্লাহ।
ওড়নাটা খুব সুন্দর, পাঁচ হাতির নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখাই, এটা হচ্ছে রাঙে হায়া ব্র্যান্ডের, রাঙে হায়া।
রাঙ্গে হায়া। ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডিজাইনটা খুব সুন্দর।
হুম হুম তারপরে ভাই?
পাকিস্তানের মধ্যে আমাদের এরকম আরো অনেক ডিজাইন আছে।
হুম
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদের, ডিপ কালারের মধ্যে।
ডিপ কালারের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ লাইট ডিপ, আমাদের কাছে অনেক সেটিং পাবেন।
হুম এই যে দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে
হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফর্টি এইট ইঞ্চি লং হবে, ওড়না হবে নামাজি ওড়না।
হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা নামাজি ওড়না হবে পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ করে পাবেন।
হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার আড়াই গজ।
আচ্ছা।
খুবই সুন্দর একটা প্রিন্ট, থ্রি ডি প্রিন্টের এগুলা।
হুম
তারপরে নেক্সট আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই প্রিন্টের মধ্যেই, ডিজিটাল প্রিন্টের।
হুম
আমাদের প্রিন্টের সর্বনিম্ন চারশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ পর্যন্ত আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আনকমন।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, কম্বিনেশনটা খুব সুন্দর।
হুম ওকে।
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন,
ওরে ভাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওড়না হবে নামাজি ওড়না পাঁচ হাত, সালোয়ার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে
আচ্ছা
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ওকে, নেক্সট ভাই, লাস্ট একটা দেখান ভাই।
এই যে দেখেন নেক্সট আরেকটা দেখাচ্ছি, লাস্ট বুটিক্সের একটা প্রোডাক্ট দেখাই।
হুম
বুটিক্সের সব থেকে হিট ডিজাইন,
হুম
বুটিক্সের দুইটা ডিজাইন দেখাবো, হিট ডিজাইন, এটা সারা বাংলাদেশ কেউ দেখাতে পারবে না।
আরে
এই যে দেখেন বুটিক্স, বুটিক্সের মধ্যে আমাদের পাঁচশো নব্বই থেকে শুরু করে এক হাজার নব্বই পর্যন্ত প্রোডাক্ট আছে।
বুটিক্স। হুম, তাই নাকি ভাই?
জি ভাই,
ওরে ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম প্রোডাক্ট কেউ দেখাতে পারবে না, এরকম কম দামের মধ্যে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
ওড়নাটাও কাজ করা হবে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ফুল বডি ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের ওয়ার্ক, ওড়নাটা খুব সুন্দর।
হুম হুম
তারপর এরপরে আরেকটা আছে, ওইটাও দেখাই, এটাই লাস্ট।
লাস্ট এটা। হ্যাঁ, হুম, সেটা ভিডিও কয় মিনিট ভাই? দশ থেকে বারো মিনিট। আপনাদের যে আইটেম আছে ভাই দেখালে তো মনে করেন রাত ভরে দেখাতে পারবেন, ঠিক আছে?
জি ভাই, দেখার শপে এসে যাচাই করবেন।
তো ভিউয়ার্স আপনার শপে আসবেন, আসে দেখেন। হুম, ওকে।
এই যে দেখেন, আমি আপনার একটা প্রোডাক্ট খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম, ওরে ভাই মাশাআল্লাহ।
যারা যারা দেখতে চান সবাই সরাসরি শপে চলে আসবেন, আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দেবো, দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম,
কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আমরা মাল দিতে থাকি,
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
প্রত্যেকদিন হাজার হাজার পিস আমরা কুরিয়ারে দিয়ে থাকি ভাইয়া।
ওকে ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর বাবুবাজার মসজিদের পাশে, ইরমান ম্যানশন বাষট্টি বাই দুই, রূপালী ব্যাংকের নিচে এবং ইসলামী ব্যাংকের অপোজিটে।
তো ভাই সর্বনিম্ন কয় পিস দিতে হবে আপনাদের কাছে?
আমাদের সর্বনিম্ন আপনার বিশ পিস, দশ পিস এরকম সেট বাই সেট।
ওকে ভাই, আসসালামু।